বাবারে বাবা, কত সবজি ক্ষেত, সবাই সবজি ক্ষেত করে না? এ পাশে লাউ ক্ষেত, কত লাউ। ওই তো বিশাল বড় মাচা লাউ। খালা শাক টুকাইছ? খালা শাক নিছ? এই এলাকার সবাই সবজি ক্ষেত করে, সবজি ক্ষেত আর সবজি ক্ষেত, টমেটো ক্ষেত। সামনে মনে হয় খাল, ওইটা খাল না, না নদী খাল এটা।
আর আড়া পারতাম না, হেদিক যাইব কেডা? বাবার বাবা আরো সবজির বাগান এদি ওই পারে ওটি সব বুঝে পোল দিয়া আমার শরীর কাঁপে, আমি যাইতারি না অর্ধেক গিয়া নাই শরীর কাঁপে।
ওই পারে যায় কিভাবে? ওরে বাবা, ওই বাঁশের সাঁকো দিয়ে। বর্ণি কই যায়? বর্ণিতা, এই তো খালের পার চলে আসছি। খালও না, নদী, তুরাগ নদী, তুরাগ নদী। বালির সেলু যায়, বালি। তুরাগ নদী পানি অবস্থা কি কালো হয়ে গেছে তুরাগ নদী। কি নিয়ে আসছ? ফুলকপি। এই যে সবজি থেকে সরাসরি ফুলকপি নিয়ে আসছে পূর্ণিতা। হ্যাঁ, ফুলকপি খাবে? কেমন লাগতেছে সবজি খেতে এসে? ফুলকপি, টমেটো, লাউ, সব ধরনের সবজি আছে এখানে। সূর্য
এমা সময়
আমার হিজাব দাও, হিজাব দাও।
আছে।
ফুলকপি নাও। তারপর
আমরা চলে যাচ্ছি। সবজি নিছি, অনেক সবজি, টাটকা সবজি। এই তো ফুলকপি, বাঁধাকপি, লাউ শাক, টমেটো, এসব।
পুরা বইরা গেছে।
লাউ ক্ষেত্রে বেশি সুন্দর লাগতেছে না? অনেক লাউ ধরছে কিন্তু।
নাও, আমার ফুলকপিটা দাও, এটা অনেক ভারী ব্যাগ।
যাও যাও, হয়েছে খালা। লাউ বিক্রি করে না?
নাও
না খালা, এটা তো পলিথিনে আর শাক তুলছে।
নাও, এই যে টমেটো। খালা পলিথিন ভরে দেয় ব্যাগ।
হ্যাঁ
কি কি সবজি নিস আম্মু? একটু এদিকে দেখাও তো সবাইকে। বর্ণিতার হাতে ফুলকপি, সবাই সবজি উঠায়।
ফুলকপি।
হ্যাঁ, এটা পুরা ফুলকপি। এখন সন্ধ্যা হয়ে গেছে তো রোদ নাই। কত সুন্দর না সবজি ক্ষেত বর্ণিতা? এটা আমাদের বাড়ি থেকে এক কিলো দূরে হবে আর কি। আমাদের এলাকা থেকে আরেক এলাকায় আসছি সবজি ক্ষেত দেখতে। মানে এই এলাকায় শুধু সবজি আর সবজি, এই এলাকায় সবাই সবজি ক্ষেত করে, টাটকা সবজি। আমাদের এই বাজারে কিন্তু এইখানকার সবজি যায়, ফুলকপি, বাঁধাকপি, টমেটো। এই এলাকায় মাছও ধরে অনেকে, টাটকা মাছ। এই নদী আছে না, এই যে নদী পাশে, এই পাশের নদী থেকে মাছ ধরে। আর এখানকার সবজি বিক্রি হয়। এই এলাকা থেকে আমাদের এলাকা এক কিলোমিটার হবে। রিক্সা দিয়ে আসছি আমি, আর বর্ণিতা আসছি পরে, আমার ভাবি আসছে আগে। বর্ণিতাকে মাদ্রাসায় আনতে গেছিলাম, সেখান থেকে সোজা চলে আসছি একবারে রিক্সা নিয়ে এখানে সবজি ক্ষেতের এখানে। এই এলাকার শাক সবজি একদম ভরপুর, অনেক ভালো লাগে দেখতে।
সবাই সবজি বাজারে বিক্রি করে। এই যে এখন বিকেল না, বিকেলের দিকে সবজি উঠায়, সকালে নিয়ে বিক্রি করে। আবার অনেকে বিকেলেও বিক্রি করে।
না না না।
সবজি শাক উঠে নিয়েছে না,
হুম
এই শাকগুলো অনেক মজা হয়। আরেকবার দিছিল না, অনেক খাইতে অনেক ভালো লাগছিল,
হ্যাঁ বাবা করে তো আমি ঠাকুর আরো বেশি করে ঠিক আছে, আমি সময় শহর আরেকদিন এটা বেশি করে দেবো।
অনেক ভালো লাগে এই শাক খাইতে। আমার কাছে লাউ শাক অন্য অন্য শাকের সাথে এই শাক বেশি ভালো লাগে। হাঁটতে হাঁটতে মানে এই সবজি খেতে আসলে হাঁটতে হয় বেশি। সবাই আমরা রাইখে চলে যাবো দেখা যায়।
এটা দৌড়ে যায় না, এটা গুটাই খাওয়াই, এটা গুটাই খাওয়াই, এটা বাদাম।
সামনে গিয়ে আমরা রিক্সায় উঠবো, এক রিক্সায় বাড়িতে চলে যাব। গুড বাই সবজি ক্ষেত। কিসে আবার ভাবছি সন্ধ্যা হয়ে গেছে তো, তো এখনকার মতো ভিডিওটা রাখি।
বাবা বলি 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 বলি।